আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি।
স্যার লিফটের টুতে আমাদের একটা মকটেল প্রোভাইড করা হয় সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত স্যার।
আর এই হচ্ছে এখন রুম থেকে ভিউ। যেহেতু এটা হিল ভিউ রুম, তাই এখানে সত্যিকারের হিলই আছে। তো চলে আসলাম রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা অনেক বড়। আর রেস্টুরেন্টের এই সাইডে হচ্ছে সমুদ্র। প্রথমে হোয়াইট সস পাস্তা দিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহ। পাস্তাটা ভালো। এখানে খাবারের মান খারাপ হওয়ার চান্স নাই, কারণ হচ্ছে এই হোটেলটা হচ্ছে আর্মিদের। এই যে আমরা চলে আসলাম পুলে। এই হচ্ছে পুল, বেশ বড়। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। আমরা কক্সবাজারের কলাতলি থেকে চলে আসলাম কক্সবাজারের ইনান এরিয়াতে। আর এইখানে নতুন একটা হোটেল হয়েছে যেটার নাম হচ্ছে BAYWATCH। আজকের রাতটা আমরা এখানেই থাকবো এবং আপনাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো যাই, চেক ইনটা সেরে ফেলি।
সাগর চেক ইনে চলে যাচ্ছে, এখন আমরা রুম চেক ইন করব। কিছু ফর্মালিটিস হয়তো করতে হবে, এনআইডি কার্ড অ্যান্ড সামথিং। এখন আমরা হোটেলের লবিতে বসে আছি, লাগেজগুলো আসতেছে, তারপর কিছু চেক ইন টেক ইন formalities করে রুমে যাব। হোটেলটা অনেক সুন্দর আর অনেক বড়, আর লবিটাও অনেক বড়, বড় স্পেস আমার অনেক পছন্দ। আর অনেক কোজি একটা এনভায়রনমেন্ট, সুন্দর সুন্দর মিউজিক চলতেছে। তো I hope রুমগুলো বড় হবে, যার কারণে আমাদের এখানে শিফট করা আজকে।
খাওয়া শেষ আমার, পেঁপে পাপায়া জুস। তো এখন হচ্ছে আমাদের welcome drink পর্ব শেষ, এখন আমরা রুমে যাব। আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। আমরা সি ভিউ রুম পাই নাই, তাই আমাদেরকে হিল ভিউ বুক দেওয়া লাগছে। আমার সময়ও ছিল না যে আমি আর একদিন এক্সটেন্ড করে সি ভিউ রুমে থাকবো। সো দেখা যাক হিল ভিউ রুমটা কীরকম।
স্যার এটা হচ্ছে আপনার room number one double zero nine sir. এটা হচ্ছে রুম কি কার্ড, জাস্ট পাঞ্চ করার পর এটা পেস্ট করলে স্যার এটা ওপেন হয়ে যাবে স্যার। আর কি কার্ডটা হচ্ছে পাওয়ার দিলে স্যার রুমের পাওয়ারটা চলে আসবে স্যার। Please sir. R sir আমাদের হচ্ছে এই পাশটায় ব্যালকনি আছে স্যার। আর স্যার এখানে হচ্ছে আপনার মিনি বারটা দেওয়া আছে স্যার অন পেমেন্টে, সে মিনি ফ্রিজ রয়েছে স্যার, চাইলে এগুলো ইউজ করতে পারবেন sir. Tea coffee set up পানি স্যার আপনার রুমের সাথে সম্পূর্ণ ফ্রি স্যার। আর স্যার আমাদের ক্যাবিনেটের ভিতরে স্যার ওখানে হচ্ছে লন্ড্রি ব্যাগ, স্লিপার, দুটো বাথটব স্যার। এই পাশে হচ্ছে স্যার আয়রন রয়েছে, সেফটি লকার, পেয়ারমেট স্যার। আর স্যার ওয়াশরুম হচ্ছে দুটো বাথ টাওয়াল, দুটো হ্যান্ড টাওয়াল, একটা ফ্লোর ম্যাট, দুটো ফেস টাওয়াল আছে। আর বাকি অ্যামিনিটিসগুলো স্যার এখানে দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে এয়ার ডাটা রাখা আছে স্যার। আর স্যার টিভি রিমোটটা হচ্ছে এখানে পাশে দেওয়া আছে স্যার, আমি টিভিটি একটু অন করে দিচ্ছি স্যার। আর স্যার আমাদের সুইমিং পুলের টাইমিংটা হচ্ছে সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত স্যার। আর ব্রেকফাস্টের টাইমটা হবে সাতটা থেকে দশটা পর্যন্ত স্যার। এছাড়া স্যার আপনি ডিনার বা লাঞ্চের জন্য আমাদের দোতলায় রেস্টুরেন্ট রয়েছে লিফটের টুতে স্যার। এছাড়া স্যার আমাদের স্কাই লাউঞ্জ রেস্টুরেন্ট আছে লিফটের এগারোতে স্যার, একেবারে টপ ফ্লোরে স্যার। আর এছাড়া যে কোনো প্রয়োজনে স্যার ইন্টারকম থেকে ওয়ান হান্ড্রেডে ফোন দিলেই আছে sir. Thank you so much sir. Sir লিফটের টুতে আমাদের একটা মকটেল প্রোভাইড করা হয় সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত স্যার। আর স্যার এখানে হচ্ছে আপনার ব্রেকফাস্ট কুপনগুলো দেওয়া আছে, কিটক্যাট শেয়ার, সুইমিং কুপন স্যার সম্পূর্ণ দেওয়া আছে স্যার এখানে। আর স্যার এখানে হচ্ছে কি জ্যাকেটের সাথে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া আছে স্যার। আর স্যার এই লিস্ট অনুযায়ী স্যার আপনার রুমে সম্পূর্ণ অ্যামিনিটিসগুলো স্যার দেওয়া আছে স্যার। পর স্যার এই লিস্ট থেকে যদি কোনো জিনিস স্যার আপনার রুমে মিসিং থাকে, জাস্ট আমাদেরকে থার্টি মিনিটের ভিতরে জানাই স্যার, আমরা ওটা প্রোভাইড করে দেবো sir. Thank you so much sir.
রুমটা আমার অনেক পছন্দ হয়েছে, রুমটা অনেক বড়। আমরা রামাদায় যে রুমটাতে ছিলাম ওটা এতখানি, আর এই রুমের ভাড়াটাও কম। এটা নর্মাল রুম ভাড়া হচ্ছে গিয়ে চোদ্দ হাজার, আর এখন ডিসকাউন্টে পড়তেছে আমাদের দশ হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে হিল ভিউ, আর সি ভিউ রেগুলার রেট হচ্ছে গিয়ে আঠারো হাজার, ডিসকাউন্টের পরে হচ্ছে গিয়ে চোদ্দ হাজারের মতো করে পড়তেছে। যেহেতু আমার রুম নাই সেজন্য আমরা হিল ভিউ নিয়েছি।
তো আমরা রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন সেকেন্ড ফ্লোরে আসলাম। আর এই সেকেন্ড ফ্লোরের রেস্টুরেন্টে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত তারা কমপ্লিমেন্টারি মকটেল দেয়, আর আমরা সেই মকটেল ট্রাই করতে আসলাম। তো এখন ট্রাই করা যাক, বেশ ভালো রিফ্রেশিং। তো এখন আর কথাবার্তা বলবো না, এরপর একবারে দেখা হচ্ছে সকালে ব্রেকফাস্টে।
The next day.
Good morning, এখন বাজে হচ্ছে সকাল নয়টা পনেরো। আমাদের ফ্লাইট হচ্ছে দুপুর একটায়। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়াটা সেরে নিব, আর খাবারটা হচ্ছে কমপ্লিমেন্টারি। আর এই হচ্ছে এখন রুম থেকে ভিউ। যেহেতু এটা হিল ভিউ রুম, তাই এখানে সত্যিকারের হিলই আছে। কারণ নর্মালি দেখা যায় যে আসলে ওই কলাতলি বা সুগন্ধার হোটেলগুলোর হিল ভিউগুলো যেটা হয় পিছনে থাকে ঘর বাড়ি, বাট এখানে একদম প্রপার হিল। এই যে দেখেন খুবই সুন্দর ভিউ। সো এখন যাই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা সেরে ফেলি, আর তারপর আপনাদেরকে হোটেলের বাকি পার্টগুলো দেখাবো এবং আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। তো চলেন। তো চলে আসলাম রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা অনেক বড়, আর বলতে গেলে ফুল হাউস। ওইদিকে হচ্ছে মেইন কোর্স, আর এইদিকে হচ্ছে ব্রেড, টি, কফি, এই আইটেমগুলো। চলেন দেখি কি কি আইটেম আছে আর কি কি আইটেম নেওয়া যায়। প্রথমেই আছে স্যুপ, আছে পরোটা, vegetable fried rice, vegetable chowmein, আছে white sauce pasta, chicken curry, এটা হচ্ছে ডাল গোস্ত, mixed vegetable, scrambled egg, Bombay potato, sauteed mushroom with vegetable, আর এইদিকে আছে সালাদ। এইদিকে হচ্ছে ব্রেড কর্নার, আর এইটা হচ্ছে ডেজার্ট কর্নার। এইদিকে হচ্ছে টি কফি কর্নার, আর তার পাশেই হচ্ছে লাইভ স্টেশন। আর রেস্টুরেন্টের এই সাইডে হচ্ছে সমুদ্র। এই যে দেখেন ভিউ। যেহেতু গতকাল রাত ছিল আমাদের ট্রিপের শেষ রাত, তাই আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিছি। প্রায় তিনটা চারটা পর্যন্ত আমরা বিচেই ছিলাম, তারপর ঘুমাইছি, আর এখন সকালে ওঠা লাগছে। তাই সকালবেলা খুব একটা বেশি খেতে পারবো না, অল্প জাস্ট কিছু আইটেম ট্রাই করবো, দেখবো যে খাবারের স্বাদটা এখানে কেমন। আমি একটু প্রথমে হোয়াইট সস পাস্তা দিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহ।
পাস্তাটা ভালো। নেক্সট ট্রাই করবো ভেজিটেবল চাউমিন। চাউমিনটা ভালো। এখানে খাবারের মান খারাপ হওয়ার চান্স নাই, কারণ হচ্ছে এই হোটেলটা হচ্ছে আর্মিদের। সো যেহেতু আর্মিদের হোটেল, বুঝতেই পারতেছেন এখানে সব আর্মি অফিসাররা আসে, তো খাবার খারাপ হওয়ার চান্স নাই। এরপর ট্রাই করি এই চিকেন, ভালো। এরপর এই গরুর মাংস আর ডাল, খাবার ভালো। তো আমার অন ক্যামেরা খাবার ট্রাই করা শেষ, এখন হচ্ছে আমি অফ ক্যামেরা খাবার খাবো। আর খাবার খাওয়ার পর আপনাদেরকে হোটেল একটু ঘুরিয়ে দেখাবো এবং আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আপনাদেরকে হোটেলটা ঘুরিয়ে দেখাই। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে লবি, আর পুল হচ্ছে থার্ড ফ্লোরে, আর ইলেভেন্থ ফ্লোরেও তাদের একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম হচ্ছে স্কাই রেস্টুরেন্ট। তো প্রথমে আমরা এখন পুলটা দেখব। যে আমরা পুলের ফ্লোরে চলে এসেছি, এই হচ্ছে থার্ড ফ্লোর। এই যে আমরা চলে আসলাম পুলে। এই হচ্ছে পুল, বেশ বড়। পুল থেকে এখন আমরা যাচ্ছি স্কাই রেস্টুরেন্টটা দেখতে, যেটা হচ্ছে ইলেভেন্থ ফ্লোরে। এই হচ্ছে স্কাই রেস্টুরেন্টের ফ্লোর, এখন বন্ধ। আর স্কাই রেস্টুরেন্ট থেকে এই হচ্ছে ভিউ, এই যে।
তো আমার ওভারঅল এক্সপিরিয়েন্স হচ্ছে এই হোটেলটা বেশ সুন্দর, রুমগুলো অনেক বড়। তবে এটা হচ্ছে ইনানির সাইডে, তো আপনার যদি পার্সোনাল ভেহিকেল না থাকে তাহলে আপনার যাতায়াত একটু সমস্যা হবে। এছাড়া আপনি যদি খুবই আরাম করে নিরিবিলি কক্সবাজার এনজয় করতে চান তাহলে হোটেল BAYWATCH আপনার জন্য সেরা একটা অপশন। আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।